সাম্প্রদায়িক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে মহিলা পরিচালিত পুজোতে মা দুর্গা আসবেন মুসলিম ভাইদের কাঁধে চড়ে। যেখানে প্রতিবেশী বাংলাদেশে দুর্গাপুজো নিয়ে একাধিক অভিযোগের কথা শোনা যাচ্ছে, সেখানে ভারত বাংলাদেশ সীমান্ত শহর বনগাঁয় সম্প্রতি এক অনন্য চিত্র ধরা পড়ল। ধর্ম যার যার, উৎসব সবার, সেই ছবি বনগাঁ জয়পুর সবুজ সংঘের পুজোয়। এখানে মহিলা পরিচালিত দুর্গোৎসবে দেবী সহ দুর্গা আসবেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ভাইদের কাঁধে চড়ে। ভেদাভেদ ভুলে 5 দিনের আনন্দ উৎসবে সামিল হবেন সকলে। ষষ্ঠীর সকালে বউ স্নান থেকে অষ্টমীর লুচি বা দশমীর বিসর্জন সবকিছুই চলবে নিয়ম মেনে, জানালেন পুজো উদ্যোক্তারা।
আমাদের এই বনগাঁ, আমাদের 2 নম্বর ওয়ার্ডে আমরা থাকি। এখানে এই সবুজ সংঘ ক্লাবের সহযোগিতায় এবার প্রথম পুজোটা হচ্ছে। এখানে আমরা দুটো সম্প্রদায় বাস করি, হিন্দু আর মুসলিম। ওনাদের ঈদের অনুষ্ঠানে যেমন আমরা সামিল হই, আমরাও এটাতে দুর্গা উৎসবটা যেহেতু নতুন আমরা এবার করছি, ওনাদেরকেও আমরা এর সাথে সামিল করেছি। আর ওনারা স্বইচ্ছাই হয়েছে সামিলটা।
বনগাঁ পৌরসভার জয়পুর এলাকা মূলত মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস এখানে। পাশাপাশি বহু হিন্দু পরিবারও বসবাস করে। এলাকার একমাত্র ক্লাব সবুজ সংঘ এবারই প্রথম দুর্গাপুজো করতে চলেছে তারা। মূলত ক্লাবের মহিলাদের উদ্যোগে এই পুজোর আয়োজন। পুরুষরা সহযোগিতা করছে। দুর্গাপুজো কমিটির সভাপতি তাহিরুল খাতুন। পুজোর সঙ্গে দায়িত্ব নিয়ে যুক্ত রয়েছেন আরো একাধিক মুসলিম মহিলা। পুজোর আর বেশি দিন নেই বাকি, তাই চাঁদা তোলা থেকে আরম্ভ করে সব প্রস্তুতি চলছে জোর কদমে। একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে দেবীর বোধন থেকে শুরু করে বিসর্জন সবই হবে নিয়ম মেনে। পুজোর বাজার থেকে শুরু করে ঢাকের আওয়াজ সবেতেই থাকছে যৌথ উদ্যোগ।
না, আমাদের এই 5 দিন পুজো, যে এটাই আমাদের বড় আনন্দ। সবাই ছেলেপিলে নিয়ে আমরা সব আনন্দ ফুর্তি করব, আমাদের খুব ভালো লাগে পুজোটা।
ধর্মের বেড়াজাল ছিঁড়ে জয়পুর সবুজ সংঘে দুর্গাপুজো হয়ে উঠতে চলেছে সম্প্রীতির এক উদাহরণ। ইতিমধ্যেই খুঁটি পুজো শেষ হয়েছে। পুজো কমিটির সভাপতি তাহিরুল খাতুন বললেন, তারা এলাকায় একসঙ্গে বসবাস করেন, তাই ঈদ হোক বা দুর্গোৎসব মিলিতভাবে অংশগ্রহণ করেন সকলেই। পুজোর কটা দিন নতুন জামা কাপড় পরে পুজো মণ্ডপে কাটাবেন। আমরা এখন পুজোর জন্য চাঁদা তুলছি। আমরা দেশের মানুষের কাছে সম্প্রীতির বার্তা দিতে চাই। সকলের কাছে আহ্বান করব, পুজোর 5টা দিন আমাদের এখানে আসুন।
মাঠে একটা পুজো, দুর্গা পুজোর আয়োজন হচ্ছে। মুসলিম হিন্দু মিলে আমরা একতাভাবে হয়ে এই পুজোটা করছি। আমাদের খুব মানে মিল আছে এখানে, সেই জন্যে আমরা আমাদের যেরকম ঈদে ওরা যায়, আমরা ওদের মানে পুজোতেও আমরা আছি।
অন্য এক সহযোগী সেলিনা মণ্ডল জানান, দুর্গোৎসবটা আমরা এলাকার হিন্দু মুসলিম সকলে মিলে করছি।
আমাদের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু কোনো ভেদাভেদ নেই। পাশাপাশি পুজো উপলক্ষে রক্তদান শিবির, ফুটবল টুর্নামেন্টেরও আয়োজন করা হচ্ছে। পুজো উদ্যোক্তা শুক্লা সরকার, রত্না দাসরা বললেন, আমরা এবছর প্রথম মহিলারা মিলে উদ্যোগ নিয়ে দুর্গাপুজো করছি। 5 দিন নতুন জামা কাপড় পরে পুজোর আনন্দে মেতে উঠব সকলে। সকল ভাইরা আমাদের পেছন থেকে সহযোগিতা করছে। আমরা এই পুজোর মধ্যে থেকে সম্প্রীতির বার্তা দিতে চাই। পুজো কমিটির সদস্যরা জানান, ধর্ম যার যার, উৎসব সবার। আর সেই উৎসবে অংশগ্রহণ করতে সকল সম্প্রদায়ের মানুষকে আহ্বান জানালেন তারা।
শ্রেষ্ঠ উৎসব এটা আমরা সকলেই জানি হিন্দুদের, যেহেতু আমরা সনাতন ধর্মের মানুষ। এইবার কথা হচ্ছে গিয়ে যে এই পুজোটা এবছর সবুজ সংঘ ক্লাবে প্রথম হচ্ছে। আমরা মহিলারা সবাই একতা করে এই পুজোটা করছি। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় এখানে আছে, আমরা সে ভেদাভেদ কখনো করিনি। কাকিমা, পিসিমা, জেঠিমা সবাইকে আমরা একত্রিত নিয়ে চলতে চেয়েছি এবং চলবো, সেই উদ্দেশ্যে এই পুজোটা করা। ওনারাও সামিল হয়েছেন, আমরাও হব। আর আগামীতে আশা আছে এই পুজোটা যাতে অনেক বড় করে করতে পারি, যেহেতু সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেই উদ্দেশ্যে আমরা যথেষ্ট হেল্প পাবো এবং পাচ্ছিও।
একটা কথাই বলবো যে আমাদের যে এখন বর্তমানে যে ক্লাবের 14 আগস্ট পরে যে নতুন কমিটিটা হয়েছে, খুব সুন্দরভাবে কমিটিটা হয়েছে। এই কমিটির দ্বারাই আমরা অনেক কিছু করতে পারছি। যেমন এই প্রথম এবছর আমরা এই দুর্গা পুজোটা করলাম এবং 18 তারিখে আমরা খুঁটি পুজো করেছি। ওই দিনে 18 তারিখ খুঁটি পুজোর সঙ্গে সঙ্গে আমরা একটা রক্তদান শিবির রেখেছিলাম, সেটাও আমাদের হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।